নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব দোল এবং হোলি এই দুটি উৎসবের মধ্যে কি সূক্ষ্ম পার্থক্য রয়েছে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, রয়েছে অনেক তথ্য আপনাদের জন্য। দোল পূর্ণিমা, গৌর পূর্ণিমা, ফাল্গুনী পূর্ণিমা, দোল উৎসবকে নিয়ে আমাদের চ্যানেলে আরও অনেক ভিডিও আছে। এই ভিডিওগুলোর লিঙ্ক আপনারা ওপরের আই বাটনে এবং ভিডিওর শেষে এন্ড স্ক্রিন থেকে পেয়ে যাবেন। হোলি উৎসব ভারতবর্ষের অন্যতম এবং বিশ্বজুড়ে সবথেকে বড় রঙের উৎসব। বিভিন্ন জায়গায় এটি বিভিন্ন নামে পরিচিত। বাংলায় দোল পূর্ণিমা বা দোল উৎসব ফাল্গুনী পূর্ণিমাতে পালিত হয়। এই উৎসবের আরও একটি নাম রয়েছে, গৌর পূর্ণিমা, কারণ এই বিশেষ দিনে জন্ম হয়েছিল চৈতন্য মহাপ্রভুর। প্রত্যেকটি উৎসবের নিজস্ব ঐতিহ্য রয়েছে, নিজস্ব ইতিহাস রয়েছে। আজকের পর্বে আমরা জানব দোল এবং হোলি খেলার বা এই বৃহৎ উৎসবের আলাদা আলাদা কি ইতিহাস লুকিয়ে আছে। হোলি উৎসব ভগবান বিষ্ণুর ভক্ত প্রহ্লাদের কিংবদন্তি কাহিনীর ওপর ভিত্তি করে প্রচলিত, আর দোল উৎসব রাধাকৃষ্ণের প্রেমের কাহিনীর ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। কৃষ্ণ এবং প্রহ্লাদ উভয়েই ঘটনাচক্রে ভগবান বিষ্ণুর দুটি অবতার। ফাল্গুনী পূর্ণিমা বা দোল পূর্ণিমার পরের দিন হোলি উৎসব পালিত হয়। দোল পূর্ণিমার দিন রাধা এবং তার সখীরা দল বেঁধে রঙের খেলায় মেতেছিলেন ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে, এমনই বিশ্বাস। তখন ভগবান কৃষ্ণ তার মুখটি সুগন্ধি ফুলের কুড়ির রং দিয়ে গন্ধযুক্ত করেছিলেন। রাধা এবং কৃষ্ণের এই প্রেমের প্রকাশকে আজও উদযাপিত করা হয় এই বিশেষ দিনে। বৈষ্ণব ধর্মাবলম্বীরা এই দিন নগর কীর্তনে বের হন রাধা এবং কৃষ্ণের মূর্তি নিয়ে। অন্যদিকে হোলি উৎসব হল ভগবান বিষ্ণুর ভক্ত প্রহ্লাদকে কেন্দ্র করে, যিনি রাক্ষস রাজা হিরণ্যকশিপুর ধর্মপ্রাণ পুত্র ছিলেন। বিষ্ণু ভক্ত ছিলেন প্রহ্লাদ, কিন্তু তার পিতা বিষ্ণুকে একদম সহ্য করতে পারতেন না। এই জন্য প্রহ্লাদের পিতা তার ছেলেকে হত্যা করার বিভিন্নভাবে চেষ্টা করেন। শেষ পর্যন্ত রাক্ষস রাজা হিরণ্যকশিপুর তার ভগ্নী হোলিকার সাহায্য নিয়ে প্রহ্লাদকে হত্যা করার চেষ্টা করেছিলেন।
হোলিকা বর পেয়েছিলেন যে আগুনে তিনি কোনোদিন পুড়বেন না। এই বরকে তিনি কাজে লাগিয়েছিলেন প্রহ্লাদকে হত্যা করার জন্য। হোলিকা প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনে ঝাঁপ দেন, কিন্তু তিনি তার শক্তির অপব্যবহার করেছিলেন। ভগবান বিষ্ণু স্বয়ং প্রহ্লাদকে মৃত্যুর মুখ থেকে বাঁচিয়েছিল। প্রহ্লাদের কিছুই হয়নি, তবে হোলিকা এই আগুনে পুড়ে মারা যায়। হোলিকা তার শক্তিকে দুষ্ট উদ্দেশ্যে ব্যবহার করেছিল, তাই সে ব্যর্থ হয়েছিল। অন্যদিকে প্রহ্লাদ ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেয়ে রক্ষা পেয়েছিল। হোলি তাই অশুভের ওপর শুভ শক্তির জয়কে উদযাপনের জন্য সারা বিশ্ব জুড়ে পালিত হয়। এই কারণেই হোলির আগের দিন রাত্রিবেলা হোলিকা দহন বা বাংলায় যাকে আমরা ন্যাড়া পোড়া বলি তা পালিত হয়। এই দিন বিভিন্ন ধরনের শুকনো কাঠ, পাতা এক জায়গায় জড়ো করে বা বুড়ির ঘর তৈরি করে সেটা পোড়ানো হয়।
দোল উৎসব কত প্রাচীন তার উল্লেখ পাওয়া যায় বহু প্রাচীন ধর্মীয় গ্রন্থে। দোল উৎসব পালন হতো আমাদের ভারতবর্ষে যীশু খ্রিস্টের জন্মের বহু আগে থেকে। দোল উৎসবকে কেন্দ্র করে রয়েছে রাধা কৃষ্ণের প্রেম কাহিনী, রয়েছে ভক্ত প্রহ্লাদ, ভগবান বিষ্ণু, হিরণ্যকশিপু এবং হোলিকা দহনের কাহিনী। দোল উৎসবের আগের দিন সারা ভারতবর্ষ জুড়ে অবাঙালি হিন্দুরা পালন করেন হোলিকা দহন এবং আমাদের এই বাংলাতে পালন করা হয় ন্যাড়া পোড়া। আমাদের বাংলায় একটি ছড় প্রচলিত, বলা হয় আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বল হরি বল। হোলিকা দহন বা ন্যাড়া পোড়া এই অনুষ্ঠানটি আসলে অশুভ শক্তিকে পরাজিত করে শুভ শক্তির জয়ের একটি প্রতীক। হোলিকা দহন বা ন্যাড়া পোড়ার পরে যে ছাই তৈরি হয় সেই ছাই অনেকে নিজের কপালে তিলক হিসেবে পরেন। এই অনুষ্ঠানটি সন্ধেবেলায় হয়ে থাকে দোল পূর্ণিমার আগের দিনে। ন্যাড়া পোড়ার জন্য শুকনো কাঠ, ডাল, বাঁশ, খড়, শুকনো পাতা ইত্যাদি জোগাড় করা হয়। তারপর সন্ধেবেলায় এই স্তূপের মধ্যে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। এই দহন অশুভ শক্তিকে বিনাশ করে, এটি বিশ্বাস সনাতনীদের।
দোল পূর্ণিমার আগের দিন অর্থাৎ ন্যাড়া পোড়া বা হোলিকা দহনের দিন বহু মানুষ বিভিন্ন ধরনের আচার অনুষ্ঠান পালন করেন সংসারের আর্থিক সুখ সমৃদ্ধির জন্য। বিশ্বাস করা হয় এই সমস্ত নিয়ম পালন করলে বাধা বিপত্তি দূর হয়। কি সেই নিয়ম জানুন আজকের পর্বে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই দিনে খুব সকালে ঘুম থেকে উঠে আগে স্নান করে নেবেন, তারপর পরিষ্কার বস্ত্র পরিধান করুন। এরপরেই আপনি ন্যাড়া পোড়া বা হোলিকা দহনের প্রস্তুতি নিতে পারেন। এই দিনে একটি নারকেল নিন। এই নারকেলটি আপনি এবং আপনার পরিবারের সদস্যদের মাথার চারিদিকে 7 বার ঘুরিয়ে নিন। এই নারকেলটি সন্ধেবেলায় ন্যাড়া পোড়ার আগুনে রেখে দিন। এরপর 7 বার প্রদক্ষিণ করুন। অনেকেই এই নিয়মটি পালন করেন। ন্যাড়া পোড়া বা হোলিকা দহনের দিন ভগবানকে পুজো করার সময় অবশ্যই ফল এবং মিষ্টি নিবেদন করবেন। এতে চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে উন্নতি হবে। কঠোর পরিশ্রম করেও অনেক সময় কাজের ফল পাওয়া যায় না। তার জন্য ন্যাড়া পোড়ার পুজোর সময় নারকেলের সঙ্গে অনেকে পান সুপুরিও দেন। এটি আপনাকে আরও ভালো ফল দিতে পারে। ন্যাড়া পোড়ার সময় তিসি, গম, মটর, ছোলা ইত্যাদি অনেকে আগুনে রাখেন অর্থের সংকট দূর করার জন্য। ন্যাড়া পোড়া বা হোলিকা দহন দিয়ে শুরু হয় দোল উৎসবের। আপনি যদি আপনার পরিবারের শান্তির পাশাপাশি আর্থিক অবস্থার উন্নতি করতে চান, তবে ন্যাড়া পোড়ার দিন প্রসাদ হিসেবে বাদাম এবং মিষ্টি ভগবানকে নিবেদন করুন। আমাদের সনাতন ধর্মের ক্যালেন্ডার অনুসারে বছরে 12টি পূর্ণিমা, 12টি অমাবস্যা তিথি থাকে। প্রত্যেকটি পূর্ণিমা তিথি, প্রত্যেকটি অমাবস্যা তিথি নিজেদের নিজেদের বিশেষ বিশেষ মাহাত্ম্য এবং চরিত্র নিয়ে আমাদের সামনে এসে উপস্থিত হয়। যেমন হলো দোল পূর্ণিমা, যেটি ফাল্গুনী পূর্ণিমা নামেই পরিচিত। ফাল্গুনী পূর্ণিমা সনাতন হিন্দু ধর্মে বিশেষ মাহাত্ম্য রাখে। এই পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর বিশেষ পুজোর আয়োজন হয়, কারণ ফাল্গুনী পূর্ণিমা তিথিতেই সমুদ্র মন্থন থেকে দেবী লক্ষ্মীর আবির্ভাব হয়েছিল। তাই ফাল্গুনী পূর্ণিমা লক্ষ্মী জন্মজয়ন্তী নামেও বিখ্যাত। বহু স্থানে মা লক্ষ্মীর ভক্তরা মায়ের বিশেষ পুজোর আয়োজন করে। চাইলে আপনিও করতে পারেন মায়ের বিশেষ পুজো। এছাড়াও রাধা গোবিন্দের পুজো, সত্যনারায়ণের পুজো, গোপালের পুজো সনাতন গৃহস্থ বাড়িতে এই সময় অনুষ্ঠিত হয়। দোল পূর্ণিমা বা রং খেলা আমরা যাকে সহজ ভাষায় বলি, একটি বসন্তের উৎসব। এই উৎসব ভালোবাসার, সমৃদ্ধির এবং রঙের উৎসব।
হিন্দু উৎসবগুলির মধ্যে এই উৎসবের উৎসাহ উদ্দীপনা একটু বেশি থাকে। সনাতন ধর্মের পৌরাণিক কাহিনী থেকে এই উৎসবের পেছনে আমরা দুটি কাহিনী পাই। একটি হলো হোলিকার কাহিনী, আরেকটি হলো রাধা কৃষ্ণের প্রেমের কাহিনী। আমরা রং খেলায় অংশগ্রহণ করি এবং বিভিন্ন ধরনের রং ব্যবহার করি। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব আমাদের উপাস্য দেবতা, আমরা যে দেবতাকে মেনে থাকি না কেন, অনেকে হনুমানজিকে বেশি মানেন, অনেকে শিব ঠাকুরকে বেশি মানেন, অনেকে রাধা গোবিন্দকে বেশি মানেন। যার যার ইষ্ট দেবতা, কোন দেবতাকে কোন রঙের আবির দিলে তিনি সন্তুষ্ট হবেন। সনাতন ধর্মের যত দেবী এবং দেবতা রয়েছেন তাদের প্রত্যেকের পছন্দের কিছু রং রয়েছে। আজকের পর্বে আমরা এটি জেনে নেব। আর এই আবির এবং গুলাল সবসময় যখন আপনি দেবী বা দেবতাকে, ঠাকুরকে নিবেদন করছেন তখন সেটি যেন ভেষজ হয়। রাসায়নিক রং ভগবানের চরণে না দেওয়াই ভালো। মা লক্ষ্মীর পুজোর জন্য যে রং ব্যবহার করবেন সেই রং হলো লাল, গোলাপি, হলুদ এবং সবুজ। এই চারটি রং মা লক্ষ্মী পছন্দ করেন। দোল উৎসবের প্রধান অঙ্গই হলো রং। রং ছাড়া দোল সম্পূর্ণ নয়। আমাদের সনাতন ধর্মে চারটি গুরুত্বপূর্ণ রং রয়েছে যা বিভিন্ন জিনিসকে প্রতিফলিত করে। যেমন লাল রং। লাল রং সমৃদ্ধি এবং প্রেমের প্রতিনিধিত্ব করে। নীল রং অসীমতাকে প্রতিনিধিত্ব করে এবং ভগবান কৃষ্ণের রঙও বলা চলে। হলুদ রং হলো উৎসবের প্রতীক। সবুজ রং হলো বসন্তের প্রতীক, সতেজতার প্রতীক, নতুন কোনো কিছু শুরু করার প্রতীক। লাল, নীল, হলুদ, সবুজ এই চারটি প্রধান রং রয়েছে। এছাড়াও রয়েছে আরো অনেক রং। আপনি সূর্য দেবতাকে লাল রঙের আবির অর্পণ করতে পারেন। মা লক্ষ্মী সূর্য দেবতার পরে আপনি যখন হনুমানজির পুজো করবেন তখন দোল পূর্ণিমাতে হনুমানজিকেও কমলা রঙের অথবা লাল রঙের আবির বা গুলাল অর্পণ করুন। ভগবান শিবের পুজো করার সময় শিবকে নীল রঙের আবির দিতে পারেন, তাকে নীলকণ্ঠ বলা হয়। এছাড়া শিবের পুজোতে হালকা ধূসর রঙের আবিরও অর্পণ করতে পারেন। হালকা হলুদ রঙের আবিরও মহাদেবকে অর্পণ করতে পারেন। এছাড়া হালকা গোলাপি, মহাদেবের পুজোতে যে রঙেরই আবির দেবেন সে আবির যেন হালকা শেডের হয়, এটি মাথায় রাখবেন। মা সরস্বতীর পুজোর জন্য যে আবির ব্যবহার করবেন সেই আবিরও হতে হবে গেরুয়া রঙের অথবা হালকা শেডের আবির। তাকে লাল রঙের আবির অর্পণ করবেন না, লাল ছাড়া অন্য রঙের আবির দিতে পারেন হালকা শেডের। হালকা আকাশি রঙের আবিরও পছন্দ করেন মা সরস্বতী।
গণেশজিকে যে আবির অর্পণ করবেন সেই আবির হবে লাল রঙের। লাল, হলুদ এবং সবুজ তিনটি রঙের আবিরই গণেশজিকে দেওয়া যায়। শনি দেবতাকে যে আবির অর্পণ করবেন সে আবিরের রং হবে কালো। এছাড়াও তাকে গাঢ় নীল রঙের আবির বা গাঢ় বেগুনি রঙের আবির অর্পণ করা যায়। বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।